আচ্ছা বিজয় সংকেত ভাই, এই যে নারী আপনার সাথে দাঁড়িয়ে আছে, এই নারীরা তো অনেক সময় বলা হয় ছলনাময়ী, এরা প্রেম দিয়ে প্রেম নিয়ে মানুষের মন নিয়ে ছলনা করে।
জি জি জি
তো এই নারীদের নিয়ে আপনি কি বলতে পারবেন, উপস্থাপনা করতে পারবেন?
নারীদের কথা যদি সারাদিন বলা হয়, অবদানের কথা বললেও শেষ হবে না, নেগেটিভ কথা বললেও শেষ হবে না।
হ্যাঁ।
সো আমি যেটা প্র্যাকটিক্যালি মনে করি, তারপর আমি বলতে চাই, আপনি প্রশ্ন করেছেন নারীদের সম্পর্কে। সম্মানিত সুধীমণ্ডলী, সংসার চালায় পুরুষ, নারী লাগায় প্যাচ, প্রতিটি সংসারেই চলে রেফারি ছাড়া ম্যাচ। ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালার নাইকো শেষ, সংসার জ্বালায় অতিষ্ঠ আজ পুরো বাংলা দেশ। নারীর মন জয় করা অর্থাৎ এদের মন জয় করা এভারেস্ট জয় করার চেয়েও কঠিন। পুরুষ তুমি গাধার বোঝা, টানবে চির দিন।
ও অসাধারণ ছিল, আপনার কাছে কেমন লেগেছে?
উনি তো বাস খাইছে, ওনার কাছে কেমন লাগবো?
ওনার কাছে ভালো লাগার কথা না। হ্যাঁ?
না, ওনার কাছে ভালো লাগবে না তো।
এই যে আপনাদেরকে একটা বিনোদন দিলাম, তো সো এই যে কথাগুলো ছিল এগুলো বিনোদন পারপাসই ছিল।
জি,
আহ, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
okay, thank you very much. ঠিক আছে।